আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো নাদি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ফিজি। তো চলুন দেখা যাক। আজকে শনিবারের দিন, তো ফিজিতে আপনারা যারা থাকেন অনেকেই জানেন যে দুপুর 1টা পর্যন্ত ডিউটি। তো আমরা চার বন্ধু বেরিয়ে পড়লাম ফিজি এয়ারপোর্টের উদ্দেশ্যে। যেতে গিয়ে প্রথমেই দেখি একটি বিমান বের করছে। তো আমারও যেহেতু প্রথম, কোনোদিন দেখি নাই কিভাবে বিমান বের করা হয়। তো সবাই আমরা দেখতেছিলাম, অনেক ফটো ওঠালাম এখানে। এবং আপনারা দেখুন কিভাবে বিমান বের করা হয় ভিতর থেকে। যদিও বিমানটি ছোট, তারপরেও সবাই ছবি ওঠানোর পর আপনারা তো জানেন অনেক গ্রুপের টিকটকার থাকে। তো মাহফুজ ভাই, লিমন ভাই আমাদের টিকটক ভিডিও বানালো। একটু অপেক্ষা করতেই দেখলাম যে ফিজি একটি বিমান উড়ানোর জন্য প্রস্তুত হচ্ছে, তো সেটাও দেখলাম। আসলে শব্দটি অনেক মারাত্মক, আপনারা যদি আশেপাশে থাকেন তাহলে বুঝতে পারবেন যে কি প্রচুর শব্দ। তারপর আমরা চলে গেলাম এয়ারপোর্টের বহিরাগমন যে পথ আছে সেখানে। এখানে আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে ফিজি এয়ারপোর্ট হলেও এখানে কিন্তু বেশিরভাগ বহিরাগমন যাত্রী কিন্তু অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং বিভিন্ন দেশের। এখানে ফিজির মানুষ খুবই কম, খুবই কম সংখ্যক মানুষ আপনি দেখতে পারবেন এখানে ফিজির মানুষ আছে। তো যেটা দেখতে পাচ্ছেন এটাই বহিরাগমন ইমিগ্রেশন। এখানে আপনি ইমিগ্রেশনের একে শেষ পর্যন্ত যেতে পারবেন এবং লাগেজ ওজন করে যদি কোনো কিছু বেশি হয় আপনার মালামাল, সেক্ষেত্রে আপনার সাথে যে যাবে তার কাছে আপনি ব্যাগও দিয়ে দিতে পারেন। এই সুযোগ সুবিধাটা আপনারা ফিজি এয়ারপোর্টে আসলে পাবেন। আমার কাছে মনে হয় এই সুযোগটা বাংলাদেশ এয়ারপোর্টেও চালু করা উচিত। আপনাদের মতামত জানাবেন। এখন আপনি যেটি দেখছেন এটি ফিজির আন্তঃগমন পথ। আপনি বাংলাদেশ থেকে আসলে এই গেট দিয়েই বের হবেন। হয়তো অনেক দেশে 2টা, 3টা, 4টা, 5টা অনেকগুলো গেট থাকে, কিন্তু ফিজিতে আপনি একটিমাত্র আন্তঃগমন পথ দেখবেন।
তো কেমন হলো সবাই জানাবেন। এটাই আমার প্রথম ভিডিও ফিজিতে, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।